স্ট্রোকের পরে অনেক মানুষের কিন্তু কথা বলতে বেশ অসুবিধা হয়, আ যেটাকে আমরা অ্যাফাসিয়া বলি বা আ ডিসফেসিয়া বলি। আ তো এরকম আ অনেক রোগীর দেখা যায় যে স্ট্রোকের পরে ঠিকমতো কথা বলতে পারছেন না। এটা খুব হতাশাজনক একটা অবস্থা, কারণ একটা ব্যক্তি একদম সুস্থ ছিল। স্ট্রোক সাধারণত হঠাৎ করে হয়। দেখা যাচ্ছে আর কথা বলতে পারছেন না বা কথা জড়িয়ে যাচ্ছে বা কথা আ ঠিকমতো স্পষ্টভাবে উচ্চারণ করতে পারছেন না। এরকম কিন্তু সমস্যা আমরা দেখি। তো এগুলো যাই হোক, ওষুধ তো আ এমন ওষুধ নাই যেটা দিলে উনি খুব দ্রুত সুন্দর করে কথা বলবেন। আ তবে স্পিচ থেরাপি যদি দেয়া হয় তাহলে কিন্তু অনেকটাই উপকার হয়। তো সুতরাং স্ট্রোকের পরে যদি কথা বলতে সমস্যা হয় বা কথা জড়ানো লাগে আ বা দেখা যাচ্ছে কথা ঠিকমতো বোঝা যাচ্ছে যাচ্ছে না, আ তো এরকম হলে আপনি স্পিচ থেরাপি দিবেন। স্পিচ থেরাপি দিলে আ সেই ব্যক্তির কথা কিন্তু অনেকটা স্পষ্ট হবে এবং আ তিনি তার দৈনন্দিন কাজ কা- মানে যে কাজগুলো আছে সেগুলো উনি সুন্দরভাবে করতে পারবেন। তো আশা করি সবাই সচেতন হবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।